Bangladesh has demonstrated solidarity and human dignity, often at significant social.
সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংগঠন। জুলাই আন্দোলনে গুলি করার নির্দেশদাতার অভিযোগের বিচার এরই মধ্যে শুরু হয়ে গেছে। তাহলে গোপালগঞ্জের হত্যাকাণ্ডের ঘটনায় নির্দেশদাতার বিচার কি হবে না? সে নির্দেশদাতা কে? প্রধান উপদেষ্টা নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি জুস পানরত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া?
মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, নোবেল জয়ীর বিরুদ্ধে প্রথমবারের জন্য জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি থেকে ইউনূস বিরোধী প্রস্তাব পাশ হয়েছে।
তারা নাকি আবার গোপালগঞ্জ যাবে, গোপালগঞ্জ স্বাধীন করার জন্য। সে কারণে তারা অস্ত্র নিয়ে প্রস্তুতি নিতেছে। এই শুক্রবার তারা নামাজ পড়েই নাকি গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে, গোপালগঞ্জ স্বাধীন করবে।
সেনাবাহিনীর এই ভূমিকা যদি আন্তর্জাতিক গণমাধ্যমে হাইলাইট হয়ে যায়, তাহলে সেটা জাতিসংঘে প্রশ্নের সম্মুখীন হবে এবং জাতিসংঘের শান্তি মিশনে সেনাবাহিনীর যে অবস্থান, সেই অবস্থানে চিড় ধরতে পারে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গোপালগঞ্জের ঘটনায় এবার নড়েচড়ে বসেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। সেই সাথে দর্শক, এবার যুক্তরাজ্যের একটা সংগঠন সেনাবাহিনীর বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ দায়ের করেছে। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে জাতিসংঘ কিন্তু জুলাই আন্দোলনের সময়ও সেনাবাহিনীকে হুঁশিয়ারি করে দিয়েছিল যেন ছাত্র জনতার উপর গুলি করা না হয়। প্রিয় দর্শক, এক্ষেত্রে এসে অনেক ভিডিও ছড়িয়ে পড়েছে সেনাবাহিনীর, যেখানে তারা অর্ডার দিচ্ছে যে ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট গুলি কর, এরকম অসংখ্য ভিডিও ছড়িয়ে পড়েছে, যার কারণে কিন্তু এবার বিপদে পড়তে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক মণ্ডলী, এমনও কথা উঠছে এবং বিশ্লেষকরা বলছেন যে এবার জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাদও পড়তে পারে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক মণ্ডলী, কি হতে চলেছে এবং এই যে অভিযোগ দায়ের করা হচ্ছে, এতে করে সেনাবাহিনী সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বিপদে পড়তে চলেছে? দর্শক, সেই বিশ্লেষকের মুখ থেকেই আমরা সম্পূর্ণ বিষয়টি জানতে পারবো। এছাড়াও দর্শক, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আজ আঠারো জুলাই শুক্রবার, আজকেই নাকি নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন যে জুমার নামাজ পড়েই তারা গোপালগঞ্জের দিকে রওনা হবেন, এমনটাই দাবি করছেন একজন বিশ্লেষক। তিনি বলছেন তারা এবার এবার অস্ত্রশস্ত্র সাথে নিয়েই গোপালগঞ্জের দিকে রওনা হবে। দর্শক, এছাড়াও তিনি আরো বলছেন যদি আজকে তারা গোপালগঞ্জে শেখ মুজিবুর রহমানের মাজার না ভাঙতে পারে, তাহলে তারা পরবর্তীতে আগস্ট মাসে এই কার্যক্রমটি সফল করার প্ল্যান করছে। দর্শক, জানি না কতটুকু সত্য মিথ্যা, তবে বিশ্লেষক যেটা বলছে আপনাদের সামনে সেটাই উপস্থাপন করলাম। সেই ভিডিওটিও আমরা বিস্তারিতভাবে জানতে চলেছি একটু পরেই। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংগঠন। প্রশ্ন উঠেছে, পোষ্য পার্টিকে সহায়তা করতে গিয়ে ইউনূসের সরকার কি সেনাবাহিনীকে বিপদে ফেলছে? গত জুলাই আগস্টে মানুষের উপর গুলি না করার সিদ্ধান্তে যে সেনাবাহিনী অটল ছিল, এক বছরের মধ্যে সেই বাহিনীকে গুলি করার নির্দেশ দিল কে? এক বছরের মধ্যে আবার একটি রক্তাক্ত জুলাই দেশের রাজনীতিতে কোন নতুন বন্দোবস্ত হাজির করলো? সরকারি প্রোটোকলের মধ্যে কর্মসূচি পালন করতে গিয়ে এনসিপির আস্ফালনের বলি হলো চারটি প্রাণ, আহত হয়েছেন অসংখ্য মানুষ। যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের ওপর সেনাবাহিনীর চড়া হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে সেনাবাহিনী নজিরবিহীনভাবে সরাসরি গুলি চালিয়েছে বিক্ষোভরতদের লক্ষ্য করে। আর সেই দৃশ্য রাজধানীর কন্ট্রোল রুম থেকে জুসের গ্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেছেন সরকার অন্তত দুই উপদেষ্টা। গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেছেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রশ্ন হলো, গোপালগঞ্জে এনসিপি শোডাউন সফল করতে সরকার কেন এত শক্তি প্রয়োগের পথে গেল? যারা রাজনৈতিক বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্র প্রয়োগের বিরুদ্ধে মাসের পর মাস বহু কথা শুনিয়েছেন, তারাই কেন এখন সরাসরি গুলিবর্ষণের ঘটনা উদযাপন করছেন? এভাবে গুলি ছুড়ে দেশে বিদেশে সেনাবাহিনীকে চরম বিতর্কিত করার পথে কারা ঠেলে দিল? হাসপাতাল সূত্রের বরাত দিয়ে দৈনিক সমকাল বলছে, নিহতদের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষে চারজন প্রাণ হারিয়েছেন। সংবাদ সংস্থা এপির একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ইউনূস প্রশাসনের আমলে একটি বড় উদ্বেগের বিষয় দেশটির মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। গত বছর জুলাই অভ্যুত্থানের সময় সেনাবাহিনী নামলেও তাদের গুলি চালানোর বিষয়ে হুঁশিয়ার করা হয়েছিল বলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক কয়েক মাস আগেই প্রকাশ করে দিয়েছিলেন। জাতিসংঘ শান্তি মিশন থেকে বাদ দেওয়ার হুমকি দেখানো হয়েছিল তখন সেনাবাহিনীকে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজেই আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সিভিলিয়ানদের উপর গুলি চালানোর কালচার বাংলাদেশ সেনাবাহিনী নেই। জুলাই আন্দোলনে গুলি করার নির্দেশদাতার অভিযোগের বিচার এরই মধ্যে শুরু হয়ে গেছে। তাহলে গোপালগঞ্জের হত্যাকাণ্ডের ঘটনায় নির্দেশদাতার বিচার কি হবে না? সে নির্দেশদাতা কে? প্রধান উপদেষ্টা নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি জুস পানরত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য গোয়েন্দা ব্যর্থতার কথা বলেছেন, তবে আসিফ মাহমুদ প্রতিপক্ষকে শেষ করে দেওয়ার যুদ্ধে মোটামুটি সফল বলে দাবি করেছেন। এনসিপির জন্য ডক্টর ইউনূসের যতটা দরদ, ঠিক ততটাই অস্বীকার করা হলো যে মানুষগুলো খুন হলো তাদের অস্তিত্ব। সাংবাদিক জুলকারনাইন সায়ের ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছেন, প্রধান উপদেষ্টা, আপনাকে অবশ্যই একটি বিষয় পরিষ্কার করে দিতে হবে, আপনি কি তরুণ নাগরিকদের কারো শেষ বিশ্রামের স্থান ভাঙতে এবং পুড়িয়ে ফেলতে সমর্থন করেন? আর সেই ব্যক্তিটি আসলে সেই নির্দিষ্ট এলাকা গোপালগঞ্জের মানুষের কাছে অত্যন্ত প্রিয়। শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন তা অস্বীকার করার উপায় নেই। এর মধ্যে গুলি করার ঘটনাটি নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বা আসকের বিবৃতিতে বলেছে, গোপালগঞ্জে নিহত চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না। গুলি চালালো কে, এই প্রশ্ন ছুড়ে আসক বলেছে, এর সদুত্তর না পেলে জনমনে বিভ্রান্তি, ভয় এবং প্রশাসনের প্রতি অনাস্থা আরো বাড়বে।
একটি স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। অবশ্য এরই মধ্যে সরকারের এক বিবৃতিতে জানানো হয়েছে, গোপালগঞ্জে সংঘটিত সহিংস ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনিকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে। দর্শক, গোপালগঞ্জের ঘটনায় সরকার, সেনাবাহিনী এবং কিংস পার্টি শেষ পর্যন্ত কি অর্জন করলো তার উত্তর আমরা পাইনি, বরং আন্তর্জাতিক পরিসরে বড় ধরনের ভাবমূর্তি সংকটে পড়েছে শান্তিতে নোবেল বিজয়ীর শাসনামল। গণহত্যার অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশন নামের একটি সংগঠন। এতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গুরুতর অনেকগুলো প্রশ্ন তোলা হয়েছে। প্রশ্ন হলো, এসব ঘটনার প্রভাব কিভাবে সামাল দিবে সরকার? এক এনসিপি কে প্রতিষ্ঠিত করতে কত মূল্য দিতে হবে বাংলাদেশকে? এদিকে পুরো গোপালগঞ্জের পরিস্থিতি থমথমে, চলছে কারফিউ, কারফিউর মেয়াদ আরো বাড়ানো হয়েছে।
তারা নাকি আবার গোপালগঞ্জ যাবে গোপালগঞ্জ স্বাধীন করার জন্য। কালকে শুক্রবার তারা নামাজ পড়েই নাকি গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে, গোপালগঞ্জ স্বাধীন করবে। আমার কথা হচ্ছে, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরে? আর গোপালগঞ্জের মধ্যে কি এমন আছে যে গোপালগঞ্জকে স্বাধীন করতে হবে? তাদের মূল টার্গেট হচ্ছে গোপালগঞ্জের মধ্যে বঙ্গবন্ধুর সমাধি স্থল আছে, সেই সমাধির স্থলকেও বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা প্ল্যান করে বসে আছে। সে কারণে একটা প্রোগ্রামের ডাক দিয়ে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে বাংলাদেশে একটা মোটিভ সৃষ্টি করেছে এই ইস্যুটা ক্রিয়েট করার জন্য। এখন তারা সম্পূর্ণরূপে প্রিপারেশন নিয়ে শুক্রবারে ডাক দিয়েছে, শুক্রবারে তারা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। সেদিনও যদি তারা বঙ্গবন্ধুর কবর ভাঙতে না পারে, তারপর আরো শক্ত প্রিপারেশন নিয়ে তারা আগস্টে গোপালগঞ্জে গিয়ে পুলিশ প্রশাসনের সাপোর্ট নিয়ে, আর্মির সাপোর্ট নিয়ে বঙ্গবন্ধু সমাধির ভাঙার প্ল্যান করছে। কারণ তারা দেখেন দুই হাজার চব্বিশে যখন আন্দোলনটা শুরু হয়েছিল তখন কিন্তু জুন জুলাই মাস ছিল, ওই টাইমটাতে আন্দোলন শুরু করে আগস্টে এসে আন্দোলনের সমাপ্তি ঘটে পাঁচই আগস্ট। এখনো সেম জুলাইয়ের মিডলে আন্দোলন শুরু করেছে গোপালগঞ্জের বিরুদ্ধে, স্বাধীন করবে গোপালগঞ্জ। আগস্টে আবার গোপালগঞ্জে একটা বড় আক্রমণ করার জন্য এবং বঙ্গবন্ধুর সমাধি ধুলো মিশিয়ে দেওয়ার জন্য। এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে যে আগস্ট মাসে আমরা আবারও আওয়ামী লীগকে পরাজিত করব এবং আওয়ামী লীগের দুর্গ গোপালগঞ্জে। সে কারণে তারা জুলাইয়ে সকল কিছু প্রিপেয়ার করে নিচ্ছে। মেইন হামলাটা হবে এবং মেইন খেলাটা খেলবে তারা আগস্ট মাসে। সে কারণে গোপালগঞ্জবাসীকে আরো বেশি শক্তিশালী হয়ে রাজপথে থাকতে হবে, আরো বেশি সকলে একতাবদ্ধ হতে হবে। এটা শুধু awamileague বলে তা না, বিএনপি, awamileague, জনসাধারণ সকলে গোপালগঞ্জবাসী একত্রিত হতে হবে আপনাদের অস্তিত্বের জন্য। গোপালগঞ্জবাসীকে ব্যাকআপ ব্যাকআপ দেওয়ার জন্য শরীয়তপুরবাসী এবং ফরিদপুরবাসী সকলে একত্রিত হয়ে গোপালগঞ্জবাসীর পাশে থাকতে হবে। তা না হলে এই রাজাকাররা গোপালগঞ্জকে ধ্বংস করে দিবে, বঙ্গবন্ধু সমাধি ধ্বংস করে দিবে। তারা অনেক বড় প্ল্যান নিয়ে আগাচ্ছে। তাই শুক্রবারে তারা চেষ্টা করবে সকলে গোপালগঞ্জের উদ্দেশ্যে একটা মার্চ করার জন্য। যদি সেদিন না পারে, সেদিন না হয় সর্বশেষ মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে আগস্ট মাসে। সেই কারণে আগস্টের কিছুদিন আগেই তারা এই প্ল্যানিংটা সাজিয়েছে, মোটিভটা তৈরি করেছে। এটা হচ্ছে তাদের মেইন খেলা।
তারা যে রাজাকার, রাজাকারের বাচ্চারা, এনসিপি যে কোনো অন্য কোনো নতুন সংগঠন নয়, এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। এনসিপি হচ্ছে একটা জামাত ইসলামী সংগঠন, এটা জামাত ইসলাম ধরলেই বলা চলে, এই টিম বি টিম বলে লাভ নাই। জাস্ট এনসিপি কে সংগঠন একটা বানিয়ে এদেরকে সামনে রেখে জামাত ইসলামী জামাত ইসলামের কাজগুলো করে নিচ্ছে, এটা আপনারা মাথায় রেখেই চলে। এনসিপি এনসিপি নতুন দল তিনশো আসন পাবে, আসন পাবে হচ্ছে ফাউ কথা বুঝেন, এটা ফাঁকা বলি দিয়ে মাঠ গরম করা। এনসিপি মানে জামাত ইসলাম, জামাত ইসলামের এনসিপি মানে জামাত ইসলামের ছোট শাখা হচ্ছে এনসিপি। আর যারা এনসিপি নেত্রী নেতা আছে তারা গুটি কয়েক দু তিনজন ছাড়া সকলেই জামাত শিবিরের সক্রিয় লুঙ্গির ভিতর থেকে থাকা কর্মী। এটা হচ্ছে বাস্তব সত্য কথা, সকলকে মেনে নিতে হবে। সে কারণে তারা বাংলাদেশ থেকে শেখ মুজিবের সকল চিহ্ন মুছে দিতে চায়। ধানমন্ডি বত্রিশ যেভাবে ভেঙে দিয়েছে, এখন গোপালগঞ্জের যদি শেখ মুজিবের কবর ভেঙে দিতে পারে তাহলে শেখ মুজিবের দুইটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ স্থাপনা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। কিন্তু এটা করতে গেলে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে, তারা কিন্তু ভালো করে সেটা জানে, সে কারণে তারা অস্ত্র নিয়ে প্রস্তুতি নিতেছে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
গতকালকে গোপালগঞ্জে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। পুলিশের ভূমিকায় আমরা দেখেছি যে রমজান আলী নয়ন, সম্ভবত তার ডাক নাম নয়ন নামে এক যুবককে তারা প্রথমে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পরে পাঁচ মিনিট পরেই তার লাশ ভ্যানে করে তার মামা নিয়ে যাচ্ছে, সেরকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই ব্যাপারের যে ইনভেস্টিগেশন রিপোর্ট, সেই রিপোর্ট আসেনি। কেন পুলিশ হেফাজতে একজনের মৃত্যু হলো এবং পুলিশ হেফাজতে নেওয়ার পরে তাকে গুলি করলো কে, গুলি করে কাকে তাকে মেরে ফেললো কে? যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল তখনই একজন পুলিশ সদস্যের তার উপরে চড়াও হওয়া এবং অ্যাগ্রেসিভ যে মোমেন্ট তার, সেগুলো প্রশ্নবিদ্ধ করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে awamileague এর লোকজন তার ছবি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে যে এই ব্যক্তি নয়নকে হত্যা করেছে। এরকম নানা প্রচার প্রোপাগান্ডা তো আমরা দেখছি, কিন্তু গণমাধ্যমের স্পষ্ট কোনো অবস্থান নেই, সরকারেরও কোনো স্পষ্ট বিবৃতি নেই। কিন্তু সেনাবাহিনী বিবৃতি দিয়ে তাদের অবস্থানটা স্পষ্ট করেছে। সেনাবাহিনী তার বিবৃতিতে বলেছে যে গোপালগঞ্জের পরিস্থিতির উপরে সেনাবাহিনীর বক্তব্য, জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আজকে সেই বিবৃতিটা তারা দিয়েছে। বলেছে যে গত ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসেবে আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা সরকারি যানবাহনে ভাঙচুর করা হয়, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উক্ত রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমতাবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইট পাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। অর্থাৎ সেনাবাহিনী বলার চেষ্টা করছে তাদের উপরে ককটেল নিক্ষেপ করা হয়েছে, ইট পাটকেল ছোড়া হয়েছে, তারা বাধ্য হয়ে বল প্রয়োগ করার করতে বাধ্য হয়েছে। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। অতঃপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গকে খুলনায় স্থানান্তর করা হয়। সর্বোপরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সাথে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে গোপালগঞ্জ জেলায় সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক। প্রশাসন কর্তৃক জারিকৃত কারফিউ চলমান রয়েছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। গতকাল সকাল থেকে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সাথে নিজেদের নিবৃত রেখে সেনাবাহিনীকে সহায়তা করেছেন। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য জনসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব, জননিরাপত্তা রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনী যেটা মোদ্দা কথা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের উপরে ককটেল নিক্ষেপ করা হয়েছে এবং ইটপাটকেল ছোড়া হয়েছে, তারা এক পর্যায়ে বাধ্য হয়ে বল প্রয়োগ করেছে, অর্থাৎ সেনাবাহিনী বাধ্য হয়েছে বল প্রয়োগ করতে, সেনাবাহিনী এমনিতে এটা করতে চায়নি। এটাই যদি বাস্তবতা হয়ে থাকে তাহলে সবই ঠিক আছে, কিন্তু অনেকেই বিতর্ক তৈরি করছেন যে এটা আদতে বাস্তবতা কিনা নাকি ভিন্ন বাস্তবতা ছিল। সেনাবাহিনীর যে পজিশন নিয়ে গুলি করা, ডাইরেক্ট গুলি করতে বলা, এরকম ভিডিও ছড়িয়ে পড়াতে বেশি বিতর্ক তৈরি হয়েছে। একজনকে টেনে হেঁচড়ে তাকে বুট দিয়ে আঘাত করার ভিডিও মানে ছড়িয়ে পড়ার কারণে বেশি বিতর্কিত অবস্থা তৈরি হয়েছে। যদিও পরিস্থিতির বিবেচনায় হয়তো পরিস্থিতি বাধ্য করেছে, এমন পরিস্থিতি তৈরি করেছে আক্রমণকারীরা যে এই কর্মকাণ্ড করা ছাড়া সেনাবাহিনীর কোনো উপায় ছিল না। দর্শক, আপনার কি মনে হয় এই বিবৃতির মাধ্যমে সেনাবাহিনী কি আপনাদেরকে স্পষ্ট করতে পারলো যে তারা পরিস্থিতি বিবেচনায় বাধ্য হয়েছে এরকম কর্মকাণ্ড করতে, নতুবা তারা এরকম কর্মকাণ্ড করতো না? আবার সেনাবাহিনীর গুলিতে কেউ নিহত হয়েছে কিনা সেই ব্যাপারে তারা স্পষ্ট কোনো অবস্থান ব্যক্ত করেনি, ব্যক্ত করেনি মানে সেনাবাহিনীর গুলিতে কেউ নিহত হওয়ার ঘটনা ঘটেনি, এটাই হয়তো তাদের বক্তব্য।
দর্শক, আমি আশা করছি আজকের সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, গোপালগঞ্জের বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর আইএসপিআর থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে তারা বলেছে প্রতিপক্ষের হামলার প্রতিবাদে বা আত্মরক্ষার্থে তারা গুলি চালিয়েছিল। কিন্তু এক্ষেত্রে কথা হচ্ছে গোপালগঞ্জে যে চারজন নিহতের কথা বলা হচ্ছে সেই চারজন কিন্তু গুলিবিদ্ধ হয়েই মৃত্যুবরণ করেছেন। তাহলে সেই গুলিটা কারা করেছে এবং এই চারজন যে সেনাবাহিনীর গুলিতেই নিহত হয়েছে এটা কিন্তু সেনাবাহিনী স্বীকার করছে না দর্শক। তাহলে এই চারজন কার গুলিতে মারা গেল এটা কিন্তু এখন পর্যন্ত রহস্য। প্রিয় দর্শক, এই বিষয়টি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক মন্ডলী, আজকের মতো নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।